Big breaking news, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, এগরার সারদা শশিভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত, এমনটাই সূত্রের খবর। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং, এগরার সারদা শশিভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত, এমনটাই সূত্র মারফত খবর। তো সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বিগ Breaking News, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, এগরার সারদা শশিভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত, এমনটাই সূত্রের খবর। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং, এগরার সারদা শশিভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত, এমনটাই সূত্র মারফত খবর। তো সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।